ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রী হরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব কোন পাঁচটি কথা বাবা মাকে ভুল করেও বলবেন না, আর যদি বলেন তাহলে আপনি একটু ভেবে দেখবেন আপনার পরিবারের শান্তি আসতে কোথাও যেন বাধা পাচ্ছে, এবং এটাও দেখবেন আপনার জীবনের উন্নতিও বাধাপ্রাপ্ত হচ্ছে। অর্থাৎ কোন কথা আমরা বাবা মাকে বললে এই ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনাদের এটাও জেনে রাখা প্রয়োজন যে যদি কেউ এই কথাগুলি তার পিতামাতাকে বলেন তাহলে সব রকমের পাপের থেকে এই পাপটি সর্বাধিক হিসাবে গণ্য হয়েছে এবং এর ফলে মানুষ তার জন্ম মৃত্যু চক্র থেকেও বেরিয়ে আসতে পারে না। তাই আপনি যদি এই ভুল করে থাকেন তাহলে যত দ্রুত সম্ভব আপনি আপনার পিতামাতার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং প্রতিজ্ঞা করুন যাতে এই কথা দ্বিতীয়বার আপনি পুনরাবৃত্তি না করেন। তাই আজ আমরা জানব কোন ভুলগুলি আমরা দৈনন্দিন জীবনে বাবা মায়ের সাথে করে থাকি এবং এর থেকে বাঁচার উপায় কী। তাহলে ভিডিওটি পুরো মন দিয়ে শ্রবণ করুন, আর যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হন তাহলে একটা লাইক করবেন এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, এই পৃথিবীতে যত সম্পর্ক আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ ও প্রধানতম সম্পর্ক হল সন্তান ও মাতাপিতার সম্পর্ক। এই মাতাপিতাই আমাদের এই জগতের আলো দেখিয়েছেন। তাই শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে সেবা করার সুযোগ পান তার চেয়ে ভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না। এবং শাস্ত্রে এও বর্ণিত আছে, মাতাপিতার সেবার ফলে তার করা পাপ থেকেও সে অনেকাংশে মুক্তি পান। কিন্তু আপনারা দেখে থাকবেন এই যুগে দাঁড়িয়ে অনেকেই তার পিতামাতাকে বোঝা মনে করেন এবং অবহেলা করেন, এবং এও দেখা যায় যে পিতামাতার অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন। আবার অনেকে তার পিতামাতাকে বাড়ির কাজের লোকের ন্যায় কার্য করান। তারা ভুলে যান যে এই পিতামাতা এক সময় মাথার ঘাম পায়ে ফেলে তাকে মানুষ করেছেন। আবার অনেকে কর্মব্যস্ততার কারণেও মাতা পিতার কথা চিন্তা করতে ভুলে যান। তবে প্রিয় ভক্তবৃন্দগণ, গবেষণায় এটা প্রমাণিত যে আপনি যদি প্রাতঃকালে পিতামাতার সাথে কথাবার্তা বলেন তাহলে সারাটা দিন আপনার মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করে।
এটা বাস্তব। হয়তো অনেকে পিতামাতার সাথে খারাপ আচরণ করেন না, কিন্তু অনেক সময় এমন কথা বলে ফেলেন যা তার পাপের ভারকে অনেকাংশে বাড়িয়ে তোলে। একটা বিষয় সন্তানদের মনে রাখা প্রয়োজন যে সন্তানকে মাতা পিতার মানুষ করার ধরনটা সবার এক হয় না, তাই তারা ভালোবাসার সাথে সাথে শাসনও করে থাকেন। কিন্তু সন্তানেরা যখন বড় হয় তখন তারা পিতামাতার সাথে তর্ক করতে শুরু করে এবং এমন কিছু অপ্রীতিকর কথা বলে ফেলেন যার ফলে তার পিতামাতা খুবই কষ্ট পান। সেই সন্তানেরা ভুলে যান যে এই পাপকর্মের ফল তাকেও ভুগতে হবে, হতে পারে সেটা ইহজন্মে হোক নতুবা পরজন্মে। তাই যে কথাগুলি কখনো পিতামাতাকে বলা উচিত নয় সেটা হলো, প্রথমত, তোমরা আমাকে জন্ম দিয়েছ কেন? আপনারা দেখে থাকবেন কোনো সন্তান যখন তার পিতামাতার কাছ থেকে আশানুরূপ ফল পান না তখন তারা এই কথাটি বলে থাকেন। সেই সন্তানদের মনে রাখতে হবে যে তার জন্য তার পিতামাতা সব কিছু উজাড় করে দিয়েছেন এবং এও মনে রাখতে হবে যে এই জগৎ সংসারে তার পিতামাতার থেকে আপন আর কেউ নেই বা হতেও পারে না। দ্বিতীয়ত যে কথাটি বলবো সেটা হলো, তোমাকে আমি সময় দিতে পারবো না। অনেক সময় দেখবেন এটা হয়তো কিছু সন্তানের কর্মব্যস্ততার মধ্যেও এটা বলে ফেলেন, কিন্তু সেই সময় তারা ভাবেন না এই একটা কথা তার পিতামাতাকে কত কষ্ট দিতে পারে। তাই সেই সব সন্তানদের উচিত এই কথা বলা যে ঠিক আছে, আমি আমার হাতের কাজটি শেষ করে তারপর শুনছি। এতে পিতামাতা দুঃখ পান না। তৃতীয়ত হলো, অনেক সময় দেখবেন যারা অনেকগুলি ভাই বোন আছেন তারা তার পিতামাতাকে বলে থাকেন যে তুমি ভাইকে বা বোনকে বেশি ভালোবাসো। তবে সেই সব ক্ষেত্রে সন্তানদের এটা বোঝা উচিত যে পিতামাতার কাছে সবাই সমান, তবে স্নেহের বহির্প্রকাশটা এক একজনের ক্ষেত্রে এক এক রকমের হয়ে থাকে। তাই এটা ভাবা একদমই উচিত নয় যে তার চেয়ে তার ভাই বা বোনকে বেশি ভালোবাসেন এবং এই সব ভেবে তার পিতামাতাকে কটু কথা বলা একদমই উচিত নয়। চতুর্থ যে কথাটি বলবো তা সবথেকে খারাপ। অনেক সময় সন্তানেরা মাতাপিতাকে বলে থাকেন, আমি তোমায় ঘৃণা করি। হয়তো কোনো কারণবশত মাতাপিতা ভুল করে ফেলেছেন, তা হলেও এই কথাটা বলা কখনোই উচিত নয়, কারণ এই কথাটা পিতামাতার মনে সব থেকে বেশি ধাক্কা লাগে।
এবং তাদের চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। অতএব এই কথাটা বলে মহাপাপ করবেন না। পঞ্চমত যে কথাটা বলবো তা পিতামাতার কাছে সবচেয়ে কষ্টদায়ক। আপনারা দেখে থাকবেন অনেক সন্তানেরা তার পিতামাতাকে বলে থাকেন, তোমরা যদি আমার বাবা মা না হতে তাহলে ভালো হতো। এই কথা বলা পিতামাতাকে কখনোই উচিত নয়। এখানে আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে কি বাবা মারা কখনো ভুল করেন না? তাহলে আমি বলবো হ্যাঁ, তারা কখনো কখনো ভুল করেন, কিন্তু তার পরিবর্তে চিৎকার করে বা কটু কথা বলে তার সমস্যার সমাধান হয় না, উল্টে তা বেড়ে যায়। তাই আপনি শান্ত হয়ে তাদের বোঝানোর চেষ্টা করবেন এবং একটা কথা মনে রাখবেন, যখন আপনি ছোট ছিলেন এবং যখন আপনি ভুল করতেন তখন কিন্তু আপনার পিতামাতা কখনোই বলতেন না যে তুমি যদি আমার সন্তান না হতে তা ভালো হতো। তাই আপনারা আপনার বৃদ্ধ পিতামাতাকে শিশুসুলভ ভেবে তারপরেই কোনো বাক্য ব্যবহার করবেন এবং ভাববেন বৃদ্ধ বয়সে যদি আপনার সন্তান আপনাকে এই বাক্য ভবিষ্যতে বলে, আপনার মনে তখন কী রকম আঘাত আনবে। অর্থাৎ প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি এই পাঁচটি বাক্য আপনি কখনোই আপনার পিতামাতাকে বলবেন না এবং আশা করি এই ভিডিওটা আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে এই ভিডিওটির দ্বারা সবাই উপকৃত হতে পারে। এবং অবশেষে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।